আমি পুজি বা না পুজি, তুমি দেবী, তুমি গরীয়সী, আমি সেবী বা না সেবী। বন্ধু তুমি, পথের সাথী আমার ভাগ্য লেখা, নিজেকে জ্বালিয়ে জ্বালাও আমার আধার পথের শিখা। রিক্ত হস্ত তবু দানিয়াছ লক্ষ্মী প্রতিম হয়ে, ও শীতল স্নেহ পরশে আমার সব ব্যথা গেছে সয়ে। লাঞ্ছনার শত অপমান সয়েছ হেলা করে, সুন্দর থেকে সুন্দর মোর জীবন দেবার তরে। হয়তো একেলা এই কালবেলা দুর্বল চিত্ত মম, প্রতিজ্ঞা মোর কঠোর করেছ বজ্র প্রতিম সম। সংজ্ঞা যখন পাইনি তোমার কাঁটা তারের পারে, তোমার স্মৃতি দিয়েছে প্রেরণা আমায় বারংবারে। এই তো পৃথিবী সীমায় বাধা মৃত্তিকা ও হীরায়, কি আছে এমন ছাড় যা তোমার ঊর্ধ্বে যায়? তুমি কে? মোর ভুবনের মোহিনী? ওগো, তুমি আমার মা, আমার জননী।